Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একটি TestNet Airdrop শেয়ার করব। তো শুরুতে একটা কথা বলি, আমি আপনাদের সাথে বেসিক্যালি তেমন একটা TestNet নিয়ে কাজ করি না এবং আপনাদের সাথে টেস্টনেটের ভিডিও বেশি দিই না। তার মানে হয়েছে TestNet থেকে আসলে পেমেন্ট খুব কম পাওয়া যায়, যদি পাওয়া যায় সেক্ষেত্রে বিশাল একটা পেমেন্ট পাওয়া যায়, ঠিক আছে। বাট TestNet থেকে পেমেন্ট পাওয়ার চেয়ে আসলে পরিশ্রমটা বেশি, এই কারণে আসলে আমি টেস্টনেটে কাজ করি না। বাট আমি আপনাদের সাথে আজকে শত কষ্টের মাঝেও একটা TestNet Airdrop শেয়ার করতেছি। তার মানে কিন্তু বুঝতে হবে যে এই TestNet Airdrop থেকে 100% একটা রিয়েল পেমেন্ট আপনি পাইতে চলেছেন, ঠিক আছে। তো আসলে আজকে আমি আপনাদের সাথে যে TestNet নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত DataPIG। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাবো। তার আগে আসলে এই প্রজেক্টটার একটু হালকা বিস্তারিত দেখাই দিচ্ছি আসলে এই প্রজেক্টটা কী এবং এখানে কেন আমি টেস্টনেটে পার্টিসিপেট করছি, ঠিক আছে। তো শুরুতেই দেখেন আমি কিন্তু DataPIG এর অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছি। এখানে দেখেন অলরেডি কিন্তু এলন মাস্কের কিন্তু মানে এই ইমোজি টুমোজি লাগাই তারা অলরেডি কিন্তু মানে মার্কেটিং করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এই DataPIG এটা হয়েছে মূলত আপনারা কিন্তু জানেন, আমি আপনাদের সাথে কিছুদিন আগে ভেনাডাটা নামে কিন্তু একটি টেলিগ্রাম বট Airdrop শেয়ার করেছিলাম। সেই ভেনাডাটা কিন্তু অলরেডি বাইন্যান্সে আগামীকালকে লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। এই যে ভেনাডাটা কিন্তু বাইন্যান্সে লিস্টিং হচ্ছে, এই ভেনাডাটা থেকেই তারা কি করছে একটা নতুন মানে TestNet Airdrop লঞ্চ করছে, ঠিক আছে, যার নাম হয়েছে মূলত DataPIG। তো এই প্রজেক্টটা যেহেতু ভেনাডাটার প্রথম কোনো মানে Airdrop TestNet, সেক্ষেত্রে আশা করি এই DataPIG থেকে আমরা একটা ভালো পরিমাণে প্রফিট পাবো। এবং এখানে তারা শুরুতেই কিন্তু এলন মাস্কের আসলে লোগোটুকু লাগাইয়ে মার্কেটিং শুরু করছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে আপনারা কীভাবে আজকের এই DataPIG এই প্রজেক্টটাতে মানে অর্থাৎ টেস্টনেটে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখেছি। তো আপনারা এই টেস্টনেটে পার্টিসিপেট করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি এই FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে আপনাদের তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট তিনটা দেখে অবশ্যই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে সম্পূর্ণ বিস্তারিত দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে একটা কথা বলছি, DataPIG first Vana testnet, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে মূলত ভ্যানার Airdrop এর প্রথম TestNet, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি একটা কথা বলছি, do not miss টাকার বন্যা। ভাই প্রজেক্টটা থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো, এই কারণে আসলে টাকার বন্যার কথা বলছি। তো যাই হোক, এখানে আসলে পার্টিসিপেট করার জন্য কিছু প্রসেস অবলম্বন করা লাগবে। এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে একটা জয়েন্ট লিঙ্ক দিচ্ছি, আপনারা এখান থেকে এই লিঙ্কটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। নতুবা আপনি এখান থেকে সরাসরি ওপেন করতে পারেন, বাট আপনি এখান থেকে টাচ করে কপি করবেন। তো কপি করার পর এখানে দেখেন আমি কিন্তু জয়েন্ট সিস্টেম দেওয়া আছে, আপনি জয়েন্ট সিস্টেম ফলো করবেন। আর এখানে কিন্তু একটা ফসেট লিঙ্ক আছে, আমি আপনার সাথে সেটা লাস্টে দেখাই দেবো, ঠিক আছে। এটা আসলে অপশনাল, এটা আমি ভিডিওতে দেখাই দেবো, কিন্তু এটা আপনাদের লাগবে, আপনাদের সুবিধার্থে এটা দিয়ে রাখছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন শুরুতেই যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি এই জয়েন্ট লিঙ্কটাকে টাচ করে কপি করবেন। কপি করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে জয়েন্ট সিস্টেম নিচে ওপেন কি ব্রাউজার, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কি ব্রাউজারটা আপনাকে ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখানে একটা কথা বলি, কি ব্রাউজারের সাথে যেহেতু কাজ করবেন সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই মেটামাস্কের এক্সটেনশন অ্যাড করা থাকতে হবে। আর মেটামাস্কের এক্সটেনশন আশা করি আপনারা আমার আগের ভিডিও দেখে পাই নিছেন, কিংবা গুগলে সার্চ দেবেন তাইলে কিন্তু পাই যাবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে কি ব্রাউজারে চলে আসি। তো আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মেটামাস্ক আছে, আপনি এখান থেকে এটা ওপেন করবেন, ঠিক আছে। মেটামাস্কের এক্সটেনশন আপনি ইউটিউবে ভিডিও সার্চ করলে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। আপনি মেটামাস্কের এক্সটেনশন দিয়ে অ্যাড করে একটা মেটামাস্ক ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আমি এখানে আমার মেটামাস্কটাকে ওপেন করতেছি পাসওয়ার্ড দিয়ে।
তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মেটামাস্কে চলে আসছি। তো এখন আপনি যে কাস্টমার এখান থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, আমি আপনাদেরকে আবার একটু দেখাই দিছি। এই যে এখান থেকে আমার যে লিঙ্কটা কপি করে আনছেন, এই যে স্টেপ 1 থেকে, মানে এখান থেকে জয়েন লিঙ্ক থেকে আপনি এখান থেকে এই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে? এখানে আপনি পেস্ট করে ছেড়ে দেবেন। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে সরাসরি এই যে সার্জারটা ক্লিক করুন, ক্লিক সার্চে ক্লিক করার সাথে সাথে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি। তো লোড নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো উপরে দেখেন একটা অপশন আছে কানেক্ট, আপনি সরাসরি যে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে এই যে কানেক্ট উইথ মেটামাস্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মেটামাস্কটাকে এখান থেকে কানেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা লোডিং নেবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পর আপনি কি এখান থেকে এই যে থ্রি ডট আছে, থ্রি ডট মধ্যে ক্লিক করুন। থ্রি ডট মধ্যে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মেটামাস্ক একটা পপ ছিল, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার মেটামাস্ক থেকে এখান থেকে এই কানেক্টে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই লোগোটা বসে যাবে, ঠিক আছে? তো ফাইনালি আপনি এখান থেকে আবার পেজে ক্লিক করুন। পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখানে চলে আসবেন এবং আপনার সামনে যে প্রোফাইল চলে যাবে। তো এখন প্রোফাইল আসলেই হবে না, এখানে দেখেন নিচে কিন্তু কিছু অপশন আছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার তো নেক্সটে ক্লিক করুন। ফাইনালি এখানে দেখেন তারা আপনাকে এখানে এই যে অনেকগুলো অপশন আছে, এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, এখানে তিনটে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি এখান থেকে এই যে প্রথমে এটা দিতে পারেন, ঠিক আছে? এটা দেওয়ার পর আপনি এখান থেকে ডেফি দিতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি লেয়ার 1টা দিতে পারেন, যে কোনো একটা আপনাকে দিলেই হবে। তো ফাইনালি আপনি এরকম দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করুন। নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে এখানে আসলে তিনটে বেশি দিতে পারেন না, ঠিক আছে? তো নেক্সট স্টেপে ক্লিক করুন। নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে আবার এই যে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে লাইক দিতে হবে 15টা, ঠিক আছে? আপনি এখানে লাইকে ক্লিক করুন, এখান থেকে লাইকে ক্লিক করুন, ঠিক আছে? লাইকে ক্লিক করবেন। লাইকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি দেখেন আমি কিন্তু 10টা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সব কটা দেখাইছি না, আপনারা কিন্তু দিয়ে দেবেন আবার লাইক। তো ফাইনালি এখান থেকে আমি 14 দিচ্ছি, আমি এখানে 8টা লাইক করি। লাইকে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে 15টা লাইক দিচ্ছি, ঠিক আছে? তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যানালাইসিস আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা একটু ওয়েট করবেন। এখান থেকে আপনি আবার উপরে থ্রি ডট মধ্যে ক্লিক করেন, ঠিক আছে? তো এখান থেকে আপনার একটু স্ক্রল ডাউন করে এখান থেকে আপনি এই পপ আপ চলে যাবে। আপনি এখানে আবার একটা মেটামাস্কে ক্লিক করুন। মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তারপর এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি আবার এই পেজ আছে, পেজে ক্লিক করুন। তো পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পেজটাকে আবার ওপেন করবেন। তো ফাইনালি আপনি এখান থেকে আবার এনার্জি ক্লিক করুন। এনার্জি ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে let's go, আপনি সরাসরি লেটস গোতে ক্লিক করেন, ঠিক আছে? লেটস গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পেজটা একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে চেক my profile আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তারপরে আপনি যে কাজটা করবেন, এখান দেখেন একটা কথা বলছে submit data to Vana and get reward, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে ফসেট ক্লেম করতে হবে। তো আপনি এখান থেকে সাবমিট ডাটা টু গে Vana এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু লোডিং নেবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পর আপনি এখান থেকে আবার উপরে ক্লিক করুন। উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম মেটামাস্কে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে আবার এখান থেকে এই যে কনফার্মে ক্লিক করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখেন আমি কিন্তু এই ভ্যানাগুলো সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করে নেবো। এটা হচ্ছে মূলত ফসেট ব্যালেন্স, ঠিক আছে? তো আপনি এখান থেকে ক্লেম কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে পেন্ডিং দেখাবে।
তো কিছু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু একবার যদি না আসে সেক্ষেত্রে আপনি একই প্রসেসে দুইবার করবেন, ঠিক আছে। আমি আসলে দুইবারে করে কনফার্ম করছিলাম। তো যাই হোক, এখান থেকে আপনি আবার একটু ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আবার ক্লিক করুন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম আসবে। তো আপনি এখান থেকে এখন আবার একটু ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু এরকমই আসবে, ঠিক আছে, এরর দেখাবে। তো ফাইনালি আপনার যখন এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি কি করবেন, এখান থেকে এখন এই স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। দেখেন একটা অপশন আছে গেট Vana ফসেট, ঠিক আছে। 200 পয়েন্ট আপনি এখান থেকে ফসেট হিসেবে নিতে পারবেন। তো আপনি এখান থেকে যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে গেট ফসেট আছে, গেট ফসেটে ক্লিক করুন। তো গেট ফসেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনাকে কিন্তু টুইটার ফলো করতে হবে, তারপর এখানে একটা হিউম্যান ভেরিফাই করতে হবে এবং আপনাকে এখানে অ্যাড্রেস দিয়ে তারপর এখান থেকে 10টা Vana আপনি সম্পূর্ণ ফ্রিতে পাই যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত TestNet এর ব্যালেন্স। তো আপনি এখান থেকে প্রথমে এই যে ফলো টুইটার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই Vana অফিসিয়াল টুইটার চ্যানেলটাকে আপনি ফলো করে দেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি ফলো করছি, আপনি ফলো করে দেবেন। তারপর এখানে আসবেন, তারপর এখানে আসার সাথে সাথে এখানে আবার যাবেন। তো এখানে আসার সাথে সাথে এখন আপনাকে কী করতে হবে, এখানে কিন্তু আপনাকে এই ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে পেজে ক্লিক করুন। পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই ওয়ালেটে আসবেন, এখান থেকে অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে। এখান দেখেন আমি কিন্তু দুইবার করছিলাম। তো যাই হোক, এখান থেকে আপনি অ্যাড্রেসটা কপি করবে, কপি করার পর এখান থেকে আপনি এখানে চলে যাবেন। এখানের সাথে সাথে আপনি পেজটা আবার ওপেন করেন। ওপেন করার সাথে সাথে এখানে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেন, ঠিক আছে। অ্যাড্রেসটা আমি দিয়েছি। তারপর আপনি এখান থেকে I am হিউম্যানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। দেখেন আমি কিন্তু ফিল আপ করে দিয়ে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো ভেরিফাই করার পর এখানে আপনি টুইটারটা অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। তারপর এখান থেকে গেট 10 Vana আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার টুইটারটা ফলো হয় না, আপনি এখানে আবার একটু ট্রাই করবেন, তবেই কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আমি এখান থেকে টুইটারটা ফলো করে দিছি। তারপর আমি এখান থেকে গেট 10 ভ্যানাতে ক্লিক করবো। 10 ভ্যানাতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে 10টা পাই গেছি এবং এখানে প্রতি 24 ঘন্টা পরে পরে আপনি 10টা করে Vana আপনি নিতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে এই যে গেট 10 Vana ক্লিক করে 10টা Vana নিয়ে নেবেন, ঠিক আছে। একটা কথা বলি, এখানে যে ফসেট ক্লাইমের অপশনটা, এই ফসেট ক্লাইমের অপশনটা আপনাদের সুবিধার জন্য বেসিক্যালি এই যে আমি এখানে আপনাদেরকে টেলিগ্রাম চালিয়ে দিয়ে রাখছিলাম, আপনারা চাইলে এখান থেকে সরাসরি ফসেটটা ক্লাইম করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, এটা আমি দেখাইলাম না, এখান থেকে আপনি ক্লিক করে আপনি ওই একইভাবে ফসেটটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আরও কিছু টাস্ক আছে, আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। ফসেট ক্লাইম করবো, আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে রেজিস্টার, এটা তো আমরা অলরেডি করেছি। তারপর এখানে শেয়ার আছে, আপনি যদি এখানে শেয়ারে ক্লিক করেন, শেয়ারে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু একটা টুইটারে পোস্ট করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে তারা আরও কিছু পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি এখানে চলে এসেছি, আপনি এখান থেকে এটা পোস্ট করে দেবেন, ঠিক আছে, আপনার টুইটারে। তো এটা কিন্তু আমি অলরেডি আজকে একবার পোস্ট করছি, যার কারণে এখানে ওইরকম দেখাচ্ছে, আপনি এখান থেকে পোস্ট করে দেবেন, ঠিক আছে। এখানে চলে আসি, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন কি বলছে ইনভাইট প্রোফাইল, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে দেবেন, তাহলে কিন্তু আপনাকে 100 100 করে দেবে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এই যে মাইক পিক আছে, এখান থেকে আপনার টোটাল রিওয়ার্ড মেট হয়তো বা দেখলেন। তারপর এখানে you like আছে, এখান থেকে আপনি কত লাইক করছেন, এগুলো কিন্তু আসলে এখনও ভালোভাবে পোস্টটা ওপেন হয় না, পরবর্তীতে এগুলো দেখা যাবে, ঠিক আছে। তারপরে ভিউ অ্যানালাইসিস রিপোর্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি আসলে কীভাবে কী চেক করছেন এই ব্যাপারে কিন্তু একটা রিপোর্ট টিপোর্ট তারা দেবে। এটা কিন্তু এখন আসলে আর্লি স্টেজ আছে, তো এখনও ভালো করে মানে ওপেন হচ্ছে না সমস্ত কিছু, ঠিক আছে। তারপর এখান থেকে রিজেনারেট, এটা আমরা তো এটা অলরেডি করে ফেলছি, ঠিক আছে। এটা যদি আপনি চান আবার নতুন করে করতেন, তো নতুন করে করার দরকার নেই, একবারে করলেই হবে, ঠিক আছে। তো আপনাদের কাজ হচ্ছে মূলত এখান থেকে এই ফসেটটা প্রতিদিন ক্লাইম করা। এই ফসেটটা আপনি প্রতিদিন ক্লাইম করে রাখেন, আর এখানে যে সমস্ত টাস্কগুলো দেয় সেগুলো করেন। আর এটা নিয়ে আরও হয়তো বা আপডেট আসবে, তখন কিন্তু আমি আপনাদের সাথে আরও আপডেট আস্তে আস্তে দিয়ে থাকবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিছি। ভিডিওটি শেষে একটাই কথা বলি, যেহেতু প্রজেক্টটা ভ্যানাডাটা একটা প্রজেক্ট এবং ভ্যানাডাটার ফার্স্ট মানে TestNet, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে মিস করে না, মিস করলে কিন্তু হয়তো বা আপনার আফসোস করা লাগবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।